তো কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আমি এখান থেকে আশা করছি যে সকলে আপনারা ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, নিজের স্বপ্ন অন্যকে দেখানোর আমি একটা বিদ্যা দিব। আপনি নিজে বালিশে ঘুমিয়ে যাবেন, সেই স্বপ্ন আপনার প্রেমিকা দেখবে। আপনি নিজে আপনার মন থেকে ভালোবাসবেন, সেই ভালোবাসা আপনার প্রেমিকার কাছে চলে যাবে। তো এটা হলো, আপনি নিজের কাছে ঘুমাবেন, আপনি নিজের ঘরে বসে, ঘরে আপনি নিজের বালিশে আপনি ঘুমাইবেন, সেই স্বপ্ন আপনার প্রেমিকা দেখবে। তো এই বিদ্যাটি কিন্তু অতি পাওয়ারফুল বিদ্যা আর স্বয়ংসিদ্ধ মন্ত্র। তো এইটা হলো আমার ওস্তাদ গুরু দিয়েছে, আর এটা হলো আমার অরিজিনাল ডায়েরি থেকে দেওয়া। এই ডায়েরি থেকে দেওয়া বিদ্যাখানা আমি আপনাদেরকে দিব। তো অবশ্যই ধৈর্য ধরে শুনবেন আর কাজ করার জন্য চেষ্টা করবেন। আমি যে ডায়েরিখানা তৈরি করছি, এখন বর্তমানে ডায়েরি তৈরি হয়ে গেছে, এখন আপনারা নিতে পারেন। আজকে 25 তারিখ, আজকে সবাই নিতে পারেন আপনারা। আমার ডায়েরি তৈরি হয়ে গেছে। আর ডায়েরিতে কী কী ধরনের বিদ্যা আছে অবশ্যই আমি আপনাদেরকে জানাই দিব। ডায়েরিতে এই ধরনের বিদ্যা আছে। যদি আপনারা সেই ডায়েরি থেকে নিয়ে যে কোনো বিদ্যা দ্বারা আপনি যদি কাজ করেন, কোনো বিদ্যা আপনি মিস করতে পারবেন না, কোনো বিদ্যা বিফলে যাবে না। স্বয়ংসিদ্ধ বিদ্যা থাকবে, মুখস্থ করবেন আর কাজে লাগবেন। আর যদি মুখস্থ না করেন তাও তো কোনো অসুবিধা নাই, আপনি তাও কাজ করতে পারবেন। তো এই বিদ্যাটি অতি পাওয়ারফুল বিদ্যা। আর এই ডায়েরির ভিতরে, আমি যে ডায়েরির ভিতরে যে কয়টা মন্ত্র দিয়েছি, 101টা মন্ত্র আছে। ডায়েরির ভিতরে যে কয়টা মন্ত্র দেওয়া আছে, তো মন্ত্রটি আদৌ যে ল্যাংটা লজ্জাতুন নেশা, তারপরে আপনার কোকা পণ্ডিত, তারপরে ধরেন আরও লজ্জাতুন নেশা যেরকম বলতে পারলাম না, ওরকম ধরনের কাক লজ্জাতুন নেশা, যত ধরনের বাংলাদেশে বই ছাপিয়েছে বা বই বানাইছে, তো আজকের এই আমার এই বিদ্যার উপরে তারা হয়তো বই বানায় নাই। আমার বিদ্যাই সবচেয়ে থেকে উপরে থাকবে বা হাইয়েস্টে থাকবে। তো আপনি একটি করে মন্ত্র নিয়ে কাজ করে দেখতে পারেন যে কেমন ধরনের কাজ করে, মন্ত্র পাওয়ারফুল, শক্তিশালী নাকি। অনেকে হয়তো বাংলাদেশ থেকে অনেক বই নিয়ে ঠকেছেন, মন্ত্র নেন কিন্তু কাজ করে না। বই তো বড় বড় বই, কিন্তু বইয়ে কাজ করে না। বড় বই থাকলে হবে না, আপনার হাজার হাজার মন্ত্র নিয়ে কোনো দরকার নাই। আপনি 10টা 15টা বিদ্যা শিখলেই আপনার যথেষ্ট। আপনার পেট ভর্তি করে যদি লোকে কাজ করে দেন, কাজ না করে, তাহলে অত মন্ত্র দিয়ে কী লাভ? আপনি যথেষ্ট তিনটা চারটা মন্ত্র নিয়ে কাজ করেন, আপনি এই নিয়েই আপনি সারা জীবন আপনি চলতে পারবেন। বেশি না, একটা বশীকরণ, একটা বান, একটা বিচ্ছেদ, হ্যাঁ, সব কিছু বিদ্যা একটা একটা করে শেখেন, আপনি দেখতে পারবেন, আপনি নিজের ইচ্ছে আপনি কাজ করতে পারবেন যে কেমন ধরনের কাজ। আপনার পিছনে লাইন ধরে থাকবে লোকে।
তো আমি সেরকম আপনাদেরকে কথা বলছি না, কারণ বেশি কথা বললে লোকে বলে যে অনেক কথা বলে, কিন্তু বোঝাইতে গেলে অনেক কথা আসে যায়, আর বোঝাতে গেলে ভিডিও লম্বা হয়ে যায়। তো আজকে আমি আপনাদের যে ভিডিও নিয়ে আলোচনা করব বা যে বিদ্যা নিয়ে দিতে চলেছি, আমি সেই বিদ্যাটি আপনাদেরকে দিব। অবশ্যই আপনারা পরীক্ষা করে দেখতে পারেন যে কেমন ধরনের কাজ করে, এই বিদ্যাটির রেজাল্ট হবে কি না, আপনি তাও আপনি বুঝতে পারেন। আর মন্ত্র দেখেই তো বোঝা যায় যে কোন বিদ্যা কাজ করবে আর কোন বিদ্যা কাজ করবে না। মন্ত্র দেখলেই বুঝতে পারবো। যারা তান্ত্রিক গুণিয়ান, যারা ওস্তাদ গুণিয়ান আছেন এবং যারা এই ক্ষুদ্র পথে কাজ করেন, অবশ্যই এই লাইনে আছেন, তারা হয়তো মন্ত্র দেখে বুঝতে পারবেন বা টের পাবেন যে মন্ত্র আসলে কাজ করবে। তো চলুন আপনি মন্ত্রটি দেখে নিন, তারপর আমি নিয়মিত পরে বলেছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। আর যদি মুখস্থ না করেন তাও কোথাও কোনো অসুবিধা নাই। এটা কিন্তু আমার ডায়েরির ভিতরে, আমার ওস্তাদের ডায়েরির খাতা থেকে। আপনি এই মন্ত্রখানা আপনি দেখে দেখে পড়বেন। পরে আপনার বালিশ আছে, আপনার বালিশের উপরে আপনি এইভাবে টোকা দিবেন আর মন্ত্র পড়বেন। তো কয়বার টোকা দিবেন এটা কিন্তু আমি উন্মুক্ত করে দিলাম না, এটা কিন্তু আমার ডায়েরি থেকে। কারণ এটা যদি আমি উন্মুক্ত করে দিই, সবাই কিন্তু সবাই কাকে কি করবে সেটা কিন্তু বলা অসম্ভব হয়ে যায়। এটা আপনি ডায়েরি, আমার খানা ডায়েরি নেবেন, ডায়েরি নিয়ে সেই ডায়েরি থেকে আপনি মন্ত্রের দ্বারাই কাজ করার জন্য চেষ্টা করবেন। তো এই ডায়েরিখানা আমি আজকে থেকে দেওয়া শুরু করে দিলাম। তো আপনারা সকলে নেবেন আর নিয়ে তারপরে নিজের কাজ নিজের সমাধান করবেন এবং লক্ষ্য করে দিবেন, যাতে আপনি হতাশা না হন। তো আজকের মতো ভিডিও অবশ্যই এই ছিল। যদি ভিডিওখানা ভালো লাগে সেটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।